এটা ইনসাইডটা একটু দেখেন, পাইপিং করা আছে, বোল্ট করা থাকবে।
টাকা হোলসেল প্রাইস, মানে এক সাইডে থাকবে পকেট।
হ্যাঁ, কত সুন্দর ভিতরটা দেখেন, অসাধারণ থাকবে, চমৎকার একটা কালেকশন। বিয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকবে, আর এগুলা সম্পূর্ণ ওভার সাইজ, ফুল স্টিচ।
এটা শুরু করা থেকে মানে বিয়াল্লিশ
এই যে দেখেন, এগুলা সাইজ থাকবে আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ,
এটার ভিতর কালার হবে পঁচিশটা, একদম অরিজিনাল চায়না ফেব্রিক্স দিয়ে কিন্তু আমরা এই এই ধরনের কালেকশন গুলো তৈরি করে।
মানে এটা একটু ব্যতিক্রম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। আপনি কেমন আছেন সোহেল ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। আবারও কিন্তু অনেকদিন পরে কিন্তু আপনার সবাই চলে আসছি। দেখতে পাচ্ছি কিন্তু জিন্স, গাবাডিং, ফর্মাল হিউজ পরিমাণ কালেকশন। তো এই যে এত এত কালেকশন ভাই, সম্পূর্ণ আপনি নিজেরাই তৈরি করে থাকেন ভাইয়া?
জি ভাইয়া, আমার দোকানে দেখতে পাচ্ছেন একেবারে ডেনিম সহ গ্যাবার্ডিনের হিউজ পরিমাণ কালেকশন। আর এই ধরনের প্রতিটা কালেকশন কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, আমাদের নিজস্ব তৈরি ইনশাল্লাহ। দোকানের নাম ঠিকানা হচ্ছে Mahadi pant fair, Noor super market, এগারো নম্বর গলি, চারশো চোদ্দ নম্বর দোকান। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জে এই বৃহত্তম একটি মার্কেট নূর সুপার মার্কেট, ঠিক আছে
ঠিক আছে, আজকে শুরুতে আমাদের কি কালেকশন দেখাবে?
ভাই। আজকে শুরুতেই হচ্ছে দেখাবো হচ্ছে আমি গ্যাবার্ডিন কালেকশন গুলা। গ্যাবার্ডিনের লো স্টার্টিং প্রাইস থেকে শুরু করব। এই যে দেখেন, এটা হচ্ছে গ্যাবার্ডিনের ভিতরে ডুবি কাপড়, হ্যাঁ গ্লেজি, দেখেন অটোম্যান যেটা, এই যে দেখেন কত শাইনিং, গ্লেজিং আর স্টিচ।
গ্লেজি ফেব্রিক্স না? গ্লেজি, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা গ্যাবার্ডিন কালেকশন গুলো আমরা সবগুলো ক্রস পকেট করে থাকি।
এবং প্রত্যেকটা আপনার ক্রস পকেট থাকবে। আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা?
এটার ভিতরে বিশ থেকে পঁচিশটা কালার হবে।
আচ্ছা, মোটামুটি কয়েকটা কালার দেখান আমাদের, মানে মোটামুটি ধারণা দেওয়ার জন্য।
হ্যাঁ, আমি কালার গুলো দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, একটা আছে, একটা নেভি ব্লু।
ওকে ওকে ভাইয়া দেখেন ব্ল্যাক দেখাইছি, এখন কিন্তু ব্লু কালার দেখেন, হ্যাঁ নেভি ব্লু। আর একটা কথা সোহেল ভাই দেখেন, আমরা কিন্তু ইনসাইডে মাশাআল্লাহ অনেক সুন্দর ফিনিশিং দিয়ে থাকি।
আচ্ছা হ্যাঁ, মানে ভিতরে পুরো পাইপিং করা থাকবে হ্যাঁ,
হ্যাঁ, পাইপিং করা থাকবে। আর কাপড়গুলো দেখেন সম্পূর্ণ কটন বডি দিয়ে আমরা পকেটিং গুলো দিয়ে থাকি। আর পকেট গুলো মাশাআল্লাহ অনেক বড় দিয়ে থাকি, যেন কোনো রকম ফোন ইউজ করতে প্রবলেম না হয়।
এবং প্রত্যেকটা জিপারে পিতলের থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, প্রতিটাই জিপার এক্সপোর্টের অরিজিনাল যে জিপার গুলো ওগুলো লাগিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, পরে আরেকটা কালার দেখান তো ভাইয়া।
এগুলার ভিতরে হিউজ পরিমাণ কালার আছে ভাইয়া, দেখেন আমি একে একে দেখাই। এটা দেখেন, এটা হচ্ছে গ্যাবার্ডিন লাইট কালারের ভিতরে।
আচ্ছা, একই স্টাইল থাকবে। কথা হচ্ছে এগুলো সাইজ কি থাকছে?
এগুলা সাইজ থাকবে আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ।
জি, এগুলা সব সিম্পলের ভিতরে ভাইয়া গ্যাবার্ডিন কালেকশন গুলো।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা স্টিচ থাকবে এবং সামনে ক্রস পকেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ভাইয়া এগুলা হোলসেল প্রাইস মাত্র তিনশো পঁচাশি টাকা।
আচ্ছা, এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন? মাত্র তিনশো পঁচাশি টাকা। এটা হচ্ছে হোলসেল প্রাইস,
জি, এত হ্যাঁ, আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি, কোনো রকম রিটেল সেল করি না। দয়া করে কেউ এক দুই পিসের জন্য কিন্তু আমাদেরকে নক দিয়ে জ্বালাবেন না প্লিজ। আমাদের কাছ থেকে তারাই নেবেন যারা বিজনেস করতে চান বা বিজনেস করতে আগ্রহী।
মানে যারা একমাত্র পাইকারি নিয়ে বিজনেস করবে তারাই একমাত্র আপনাদের নক দিবে।
জি জি, এই যে ব্ল্যাকের ভিতরে দেখেন চমৎকার আরো একটি কালেকশন। এটা ইনসাইডে একটু দেখেন ভাইয়া, দেখেন আমরা কত সুন্দর একটা ফিনিশিং দিয়ে থাকি, পাইপিং করা আছে। আর এখানে কিন্তু পকেটিং গুলো এক ধরনের সেটিং দেওয়া আছে।
আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি তো ভাইয়া।
হ্যাঁ, এটা ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে কিন্তু দুইটি পকেট থাকবে। হ্যাঁ, এটার ভিতরে কালার আছে বারো থেকে তেরোটা কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার হবে এটা? আচ্ছা, মোটামুটি কয়েকটা কালার আমাদের দেখান।
হ্যাঁ, আমি কয়েকটা কালার দেখাই। ব্লুর ভিতরে এই এটা দেখেন, হ্যাঁ একদম নেভি ব্লু,
এটা হচ্ছে নেভি এগুলো মানে একই বডির, মানে গ্যাবার্ডিং একই প্যান্ট, কথা হচ্ছে এগুলো চেকের ভিতরে, হ্যাঁ এই যে এইভাবে প্রিন্ট থাকবে।
শুধু কালার আলাদা। হ্যাঁ এই আরেকটা কথা হচ্ছে সোহেল ভাই, এই যে প্রিন্ট গুলো আপনারা দেখছেন এগুলা কিন্তু কোন রকম ওঠা বলেন নষ্ট হওয়া বলেন সম্পূর্ণ আমরা গ্যারান্টি দিয়ে থাকবো। এই ধরনের প্রিন্ট মনে করেন জীবন চলে যাবে মাগার এই ধরনের প্রিন্ট উঠবে না, ঠিক আছে?
আচ্ছা, এগুলো সাইজ কি থাকছে?
এগুলা সাইজ থাকবে আঠাইশ থেকে পঁয়ত্রিশ,
মানে প্রত্যেকটা আপনার সাইজ হচ্ছে রেগুলার সাইজ আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ।
আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
আচ্ছা, এগুলো স্টিচ থাকবে।
এগুলা সম্পূর্ণ স্টিচ ভাইয়া, এই যে টু পার্সেন্ট স্টিচ সব ভাইয়া।
আচ্ছা, এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
এগুলা হোলসেল প্রাইস থাকবে অনলি চারশো পঁচাত্তর টাকা ভাইয়া।
মাত্র চারশো পঁচাত্তর টাকা।
জি
এই যে প্রিন্টের যে গ্যাবার্ডিং প্যান্ট গুলো মাত্র চারশো পঁচাত্তর টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
চারশো পঁচাত্তর। জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তারপর পরে কালেকশন কি দেখাবেন?
এরপরে দেখাবো হচ্ছে দামি প্রিন্টের ভিতরে ভাইয়া, চায়না কাপড়ের প্রিন্টের ভিতরে দেখেন।
মানে অরিজিনাল চায়না ফেব্রিক্স,
হ্যাঁ একদম অরিজিনাল চায়না ফেব্রিক্স দিয়ে কিন্তু আমরা এই তো এই ধরনের কালেকশন গুলো তৈরি করে থাকি।
মানে এটা একটু ব্যতিক্রম, মানে এটা হচ্ছে আপনার চেকের ভিতরে, হ্যাঁ, এবং প্রত্যেকটা কিন্তু একদম সেই।
হ্যাঁ এটা ইউনিক ভাইয়া একদম। এই ধরনের কালেকশন গুলো অ্যাভেলেবেল কারো কাছে পাবে না। এই যে দেখেন আমাদের কালেকশন গুলো, এই ধরনের কাপড়গুলো আমরা কালেক্ট করে কিন্তু এই কালেকশন গুলো তৈরি করে থাকি। আর এগুলো গ্যারান্টি দিতে পারবো এতটুকু যে এই ধরনের কালেকশন কোথাও পাবেন না, সম্পূর্ণ একদম আমাদের কাছেই পাবেন কিন্তু এই ধরনের কালেকশন গুলো।
এর ভিতরে কালার হবে কয়টা?
এটার ভিতরে কালার হবে বারো থেকে তেরোটা।
বারো থেকে তেরোটা। হ্যাঁ,
হ্যাঁ ব্ল্যাকের ভিতরে কালেকশনটা দেখেন ভাইয়া কত চমৎকার। হ্যাঁ এগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টের ভিতরে যে গ্যাবার্ডিন কালেকশন গুলো ওগুলা দেখতে পাচ্ছেন।
এগুলো সাইজ কি থাকছে?
এগুলা সাইজ থাকবে আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, এটা আরেকটা কালার দেখি তো ভাইয়া।
এই যে ব্যাক সাইডে দেখেন কত সুন্দর, এই যে কালার গুলো দেখাচ্ছি ভাইয়া, এই কালেকশনটা দেখেন, দেখেন চমৎকার একটা কালেকশন।
আচ্ছা, সবই একই স্টাইল থাকবে, এটার ভিতরে বুঝতে পারছি ইউজ পরিমাণ কালেকশন আছে। তো সব কালেকশনের এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আপনি সব কালেকশন দেখাতে পারবেন।
রাইট রাইট একদম। এই যে দেখেন
আচ্ছা, তো কথা হচ্ছে এই যে প্রিন্টে যে আপনি যে গ্যাবার্ডিং যে বলছেন চাইনিজ ফেব্রিক যেটা কথা বললেন, এটা হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ বলছেন, হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
কত গ্লেজিং। হ্যাঁ এটা হোলসেল প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
এত সুন্দর সুন্দর চাইনিজ গ্যাবার্ডিং প্যান্ট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে হোলসেল প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা ইনসাইডটা একটু দেখেন সোহেল ভাই, দেখেন একদম পাইপিং করা আছে, বোল্ট করা থাকবে।
মানে এক সাইডে থাকবে পকেটিং গুলা।
হ্যাঁ একদম কত সুন্দর, ভিতরটা দেখেন অসাধারণ থাকবে। হ্যাঁ এটার ভিতরে ব্লুটা দেখেন, এই ধরনের অনেক কালেকশন আছে, আমরা তো এক ভিডিওতে সব কালেকশন দেখাতে পারি না।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত কালেকশন, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক প্রিন্ট আছে। এগুলা দেখতে হলে কিন্তু আমাদের দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রতিটা কালেকশন একে একে দেখাতে পারবো।
অবশ্যই আপনি স্ক্রিনে নাম্বারটা থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি একে একে সব কালেকশন দেখাতে পারবেন।
জি জি ভাইয়া একদম।
তো
এরপরে দেখাবো গ্যাবার্ডিনের ভিতরে সলিড কালারের একদম অরিজিনাল চাইনিজ কাপড় দিয়ে যে কালেকশন গুলো তৈরি করে থাকি ওগুলা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একবারে গ্যাবার্ডিনের ভিতরে প্রিমিয়াম কালেকশন। এটার ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ফিনিশিং ভাইয়া। আমাদের প্রতিটা কালেকশনের ফিনিশিং গুলা দেখেন মাশাআল্লাহ অসাধারণ ফিনিশিং থাকবে। হ্যাঁ আর এখানে কাজগুলো দেখেন একেবারে নিখুঁত। এটার ভিতরে কালার হবে দশ থেকে বারোটা কালার। এই যে নেভি ব্লুটা দেখেন কত সুন্দর কালেকশন ভাইয়া একেবারে।
মানে প্রত্যেকটা ক্লোজ পকেট থাকবে এবং এটা কিন্তু অনেক ব্যতিক্রম কিন্তু।
হ্যাঁ ক্রস পকেট থাকবে, একদম ইউনিক ভাইয়া।
হ্যাঁ, এই যে গ্যাবার্ডিং প্যান্ট গুলো, এগুলো সাইজ কি থাকছে?
এগুলা সাইজ থাকবে উনত্রিশ থেকে ছত্রিশ।
উনত্রিশ থেকে ছত্রিশ।
যে উনত্রিশ থেকে ছত্রিশ একদম ফুল স্টিচ থাকবে।
এগুলো কি স্টিচ থাকবে?
ভিতরটা দেখেন না ভাই, ইনসাইডটা দেখেন।
ভিতরটা একদম অর্ডারি সেটিং। হ্যাঁ,
হ্যাঁ ইনসাইড আউটসাইড লুক গুলা অসাধারণ ভাইয়া, দেখেন এই যে দেখেন, এটার ভিতরে বারোটা কালার হবে, বারো থেকে তেরোটা কালার।
আচ্ছা, এগুলোর ভিতরে কালার হবে কয়টা বলছেন? বারোটা কালার হবে। হ্যাঁ,
এই যে ব্ল্যাকটা দেখেন, দেখেন এই যে এই কালারটা দেখেন
তো কথা হচ্ছে তারেক ভাই, আপনার দোকানে যে কালেকশন, অনেক কালেকশন, সারাদিন দেখালেও শেষ হবে না। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যারা নিবে যোগাযোগ করলে আপনি একে একে সব কালেকশন দেখাতে পারবেন।
একদম। এগুলা প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা ভাইয়া।
এগুলো হচ্ছে মাত্র ছয়শো টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
জি জি, মাত্র ছয়শো টাকা হোলসেল প্রাইস, উনত্রিশ থেকে ছত্রিশ।
সাইজ বলছেন উনত্রিশ থেকে ছত্রিশ। আচ্ছা আচ্ছা, তাই এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি রেট।
জি জি, একদম পাইকারি রেট, আমরা কোনো রকম খুচরা বিক্রি করি না।
আচ্ছা ঠিক আছে, তা সারা বাংলাদেশ থেকে যদি আপনার শপে যদি ভিজিট করতে চায়, খুব সহজে যদি আপনার শপের ঠিকানাটা বলতেন।
কেউ যদি আমার শপ ভিজিট করতে চায় সেক্ষেত্রে হচ্ছে ঢাকা সদরঘাট আসবেন, দেন নৌকা পার হয়ে কিন্তু ওয়াইজঘাট হয়ে নৌকা পার হবেন, গোদারাঘাট আসবেন। গোদারাঘাট এসে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে নূর সুপার মার্কেট কোথায়। সো নূর সুপার মার্কেট এগারো নম্বর গলি, চারশো চোদ্দ নম্বর দোকান, মাহাদি প্যান্ট ফেয়ার। তাছাড়া যদি কেউ না চিনে ভাইয়া, তাহলে ঢাকা সদরঘাট এসে আমাদেরকে একটা কল দিলেই আমরা কিন্তু তাদেরকে লোকেশন বলে রিসিভ করে নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এছাড়াও তো কন্ডিশনে সারা বাংলাদেশে আপনারা যে কোনো কুরিয়ার দিতে পারেন,
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা কিন্তু কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে সেল করে থাকি। আমাদের কাছে দুই হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে কিন্তু এই ধরনের কালেকশনগুলা চয়েস করে পারচেজ করতে পারবেন লক্ষ লক্ষ টাকার মাল।
মানে সংগ্রহ করতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কথা হচ্ছে তারেক ভাই, আপনি মাত্র দু হাজার টাকা কন্ডিশন করে আপনি সারা বাংলাদেশে যে কোনো কুরিয়ারে আপনি প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা কালেকশন দেখছি, এটা কিভাবে বিকবে ভাইয়া?
একদম একদম ভাইয়া। ভাইয়া এই যে আমার হাতে যে কালেকশনটা দেখছেন এটা হচ্ছে ডুবি চায়নাটা। তবে ভাইয়া এটা কালেকশন হচ্ছে একটা ইউনিক কালেকশন, যারা খুব হেলদি, মানে এটা হচ্ছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
মানে যেটাকে বলে এক্সট্রা সাইজ। আচ্ছা বুঝতে পারছি, যেটা এক্সট্রা সাইজ বলে। হ্যাঁ আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা?
হ্যাঁ, এক্সট্রা সাইজ গ্যাবার্ডিন। ভাইয়া এটার ভিতর কালার হবে পঁচিশটা, পঁচিশটা কালার।
পঁচিশটা কালার। কি বলেন, কয়েকটা কালার আমাদের দেখান।
এই যে দেখেন আমি কালারগুলো দেখাচ্ছি, এটা কিন্তু বিয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। আর এগুলা সম্পূর্ণ ওভার সাইজ।
এটা শুরু কত থেকে, মানে বিয়াল্লিশ পর্যন্ত থাকবে, মানে শুরু কত থেকে?
শুরু হচ্ছে ছত্রিশ থেকে, ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, মানে যে ওভার সাইজ যেটাকে বলে।
ওভার সাইজ, একদম ওভার সাইজ। এই যে দেখেন, এই যে আমি কালারগুলো দেখাচ্ছি, এই যে অলিভ কালারটা দেখেন ভাইয়া, কত সুন্দর কালেকশন।
আচ্ছা, কয়েকটা কালার আমাদের দেখান। আচ্ছা, প্রত্যেকটা স্টিচ থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, প্রতিটা স্টিচ, ফুল স্টিচ। এই যে দেখেন, অনেকে হচ্ছে একদম গ্যাবার্ডিনের ভিতরে ওভার সাইজ কালেকশন গুলো পায় না ম্যাক্সিমাম, তো আমাদের কাছে কিন্তু গ্যাবার্ডিনের যত হেলদি হোক চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পাবে।
মানে আপনাদের শপে আপনার এ টু জেড কালেকশন আছে সব বড়দের।
হ্যাঁ, বড়দের সব কালেকশন আছে
আচ্ছা, তো কথা হচ্ছে এই যে ওভার সাইজে গ্যাবার্ডিং প্যান্টগুলো, এগুলো আপনার হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
ভাইয়া। এই কালেকশন গুলো হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
জি, একদম ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন একবার ওভার সাইজের গ্যাবার্ডিন কালেকশন, সলিড কালার
আচ্ছা, তো তারেক ভাই, কথা হচ্ছে আপনার শপে অনেক অনেক কালেকশন আছে, তো এত এত কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিনে নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাবেন।
ইনশাআল্লাহ।